আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন যে গাড়িটার মাঝে উঠছি এটা হলো প্রিমিও দুই হাজার পাঁচ মডেল। এর মাঝে ড্যাশবোর্ডও অনেকগুলা, খালি জাস্ট আমি ইঞ্জিন সুইচ দিচ্ছি, দেওয়ার পরে অনেকগুলা ড্যাশবোর্ডও বাতি জ্বলছেন, পরে আবার নিপছে, আবার দিই, বন্ধ করলাম, এই আবার দিলাম। তো এই যেটা আছে এটা হলো এয়ার ব্যাগ। স্টার্ট হওয়ার পরে যদি এটা বন্ধ হয়ে যায় তাইলে অ্যাক্সিডেন্ট হইলে স্টার্টিংয়ের ভিতর থেকে এয়ার ব্যাগ বার হইব। এই বাতিটা যদি চলন্ত অবস্থায় আপনার জ্বলে, তার মানে হইল যে এই বাতি জ্বললে চার্জিং জানামায় ব্যাটারির চার্জ দেয় না। স্যাম্পলটারে খেয়াল রাখবা, এটা হলো গিয়া ব্যাটারির স্যাম্পল। যদি এটা ওঠে তাহলে চলন্ত অবস্থায় যেটা জ্বলে তার অর্থ হইল যে আপনার চার্জিং ডায়নামায় ব্যাটারির চার্জ দেয় না। আর এটা হইল গিয়া পার্কিং ব্রেক। পার্কিং ব্রেক এটা আপনার অনেক জায়গায় থাকে, কোনো গাড়ি আছে দুই সাইডের সিটের মাঝখানে থাকে, কোনোটা আছে ফাওয়ার মাঝে থাকে পুশ ব্রেক, এটা থাকে। এটা যদি জ্বালাইল থাকে তাইলে এটা হ্যান্ড ব্রেকটা টান দেওয়া আছে। এখন দেখুন আমি আবার এটারে হ্যান্ড ব্রেকটা নামাইলাম, এটা নিপছে, আবার টান দিলাম, এই আবার জ্বললো। আমি আবার এই আবার হ্যান্ড ব্রেক নামাইলাম, আবার অফ হইল। যদি কোনো সময় দেখা যায় চলন্ত অবস্থায় এই বাতিটা আবার জ্বলছে কিন্তু আমি হ্যান্ড ব্রেক টান দিছি না, তাইলে বুঝতে হইব আমার হাইড্রোলিক ব্রেকে কিছুক্ষণ পরেই ফেল করব। এই যে বাতিটা, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা অয়েল পাম্পের বাতি। আমি গত একটা ভিডিও করছি অবশ্য। অয়েল পাম্পের বাতি যদি স্টার্ট দেওয়ার সাথে সাথে দুই তিন সেকেন্ডের ভিতরে না নিবে, এমতো অবস্থায় কোনো সময় অ্যাক্সেলেটার দেওয়া যেত না। এটা হলো A B S brake. A B S means antilock braking system. যদি আমি পাও দিয়ে ব্রেক করি, ব্রেক করার সময় যদি এই বাতিটা ড্যাশবোর্ডে জ্বালাইল থাকে, তার মানে হলো এবিএস ব্রেকে আমার কাজ করেন না, অথবা অন্য কোনো প্রবলেম আছে এবিএস ব্রেকও, তাহলে এটারে আমি অবশ্যই চেক করে দিব। এটা হলো চেক লাইট। চেক লাইট হলো ইঞ্জিন যদি গ্যাসে কনভার্ট করা হয় তাইলে আর এটা জ্বলে, তাহলে আমাদের দেশে এটা কোনো প্রবলেম নাই। কিন্তু তেলের গাড়ি হয়ে থাকলে আর এটা যদি জ্বলে তাইলে এটা মহা প্রবলেম। অয়েল পাম্পের লাইট, এটা অয়েল পাম্পের বাতি। আর এই আর একটা হইলো হিট মিটার। এটা হিট মিটার যদি এটা অর্ধেক ক্রস করে কোনো সময় তাইলে আপনার ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গেছে। সো আমি ওখানে একবার স্টার্ট দিই, দেখি ড্যাশবোর্ড থেকে সব বাতি নেবে নি। স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার সাথে সাথে এক দুই সেকেন্ডের ভিতরে অয়েল পাম্পের বাতিও নিপছে এবং কি ব্যাটারি বাতি নিপছে। এখন গাড়ি স্টার্ট হয়েছে, আমি বুঝলাম কিলা, এটা হইলো ও দেখেন এই এই যে খাটাটা আছে, এই দেখেন উঠে, এই যে উঠে, এটা হইলো গিয়া আরপিএম মিটার। আরপিএম এর মিটার যদি একে থাকে স্টার্ট মনে হয় এই যে যে জায়গা দাঁড়াই আছে এটা ঠিক আছে। এখন যদি একের উপরে থাকে বেশি তাহলে আরপিএম বেশি বাড়ানো, এটার একটু কাজ করাইতে হইব। আর যদি একে থাকে তাহলে ঠিক আছে। তখন আমরা যে সময় গাড়ি স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার পরে এভাবে একটু সময় রাখা যেন অটো টুইনিং হয় আর কি। এগুলা গাড়ির মাঝে অটো টুইনিং হয়, সে তার অটোমেটিকলি এখর মাঝে নামিয়ে আইব। আর এটা তো আর আপনারা চিনুন স্পিড মিটার, কতটুকু স্পিডে গাড়ি চলে। আর এটা হলো fuel meter, E for empty, F for full. ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুক, দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওত। আসসালামু আলাইকুম।